তুমি এরকম করলে আমি কার কাছে যাবো?
ও তাহলে এই ব্যাপার, দাঁড়াও তোমার বাবার কাছে আমি কয়ে দিতেছি। এই টিঙ্কু ভাই, বাড়িতে আছেন নাকি? এই টিঙ্কু ভাই,
এ মোকলেস নাকি? আয় বাসার ভিতরে আছি, মোকলেস আয়।
ভাই আপনার পোলায় তো এলাকার ভিতরে যেসব করে বেড়াতেছে, আপনি তো মান সম্মান সব শেষ করে নিলেন।
কিরে তুই কি বলিস? আমার এলাকায় যে একটা সুনাম আছে, তুই উল্টা পাল্টা বলিস কি? আমার পোলা তো ছোট হয়ে আছে এখনো।
এই কারণে তো আমি আপনার কাছে আসছি যে আপনার পোলায় এত বড় একটা কাজ করতেছে, আপনি জানেন, আপনি একটা এলাকার মানিগণি লোক, তারপরে যদি আপনি না জানেন তাহলে ব্যাপারটা কিরকম একটা হয় না?
আচ্ছা
সেটা আমি বলবো, কিন্তু কিভাবে বলবো বুঝতেছি না আমি।
তুই আমার ভাই হিসেবে ডাকস, ভাই হিসেবে বল, ভাই হিসেবে না বললে বন্ধু হিসেবে বল। আমার মান সম্মানের যদি ক্ষতি হয় তোরও তো লাগবে, তোর ভাই না আমি।
আপনার পোলা তো কুদ্দুসের মায়ের লগে প্রেম করে।
বাকি তুমি এরকম আমার সঙ্গে করো না। না না, আমি যেভাবে আমার আব্বার রাজি করাইতেছি। কি দরকার আব্বার সঙ্গে দোস্তা করবো, তারপর তোমাকে বিয়ে করবো। না, আমি বাবার কাছে যাই কই, যেভাবে হোক বাবা রাজি করাইতে হবে, না হলে আমার প্রেমটা শেষ হয়ে যাবো। যাইতে যাই বাবা রাজি করা। ওই দেখো বাবা বইতেছে, তাই আল্লাহ কি কি হয়। বাবা তোমার একটা কথা কই,
কি কথা বাবা, বলো বাবা।
আমি বিয়া করবো।
আমি পারি না, আর পারি না।
দেখছেন আপনার পোলা নষ্ট হয়ে গেছে, দেখছেন?
আরে মুকলেশ তুই ঠিকই কইছ, কি করা যায় বলতো?
থাকেন, আমি যাই গিয়া, আমার আর থাকার মুড নাই। শালার আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, আর ওদিকে ভাতিজা প্রেম করে বিয়ার সময় হয়ে গেছে।
বাবা আমি এত কিছু বুঝি না, কালকেই আমি বিয়া করবো।
Oh my God!
যদি আমাকে না বিয়া দাও তো আমি বাইরে ফিরে চলে যাবো।
না রে বাবা, তুই তুই তোর মা মারা গেছে তোরে 6 মাস থেকে বাবা, তুই কোথাও যাস না, বিষয়টা দেখতেছি বাবা। একটা মান সম্মান আছে বাবা, তুই যদি এখন বিয়া করস এলাকার আমি মুখ দেখার পাবো না। হাঁটুর বয়সে পোলায় তুই বিয়া করবার চাস বাবা। বাবা একটু বোঝার চেষ্টা কর, এলাকায় তোমার একটা নাম ডাক আছে নাকি বাবা? বাবা তুই একটু বোঝ বাবা, তুই যা চাস তাই দেবো, বিয়েটা করবার চাস না বাবা।
করবো
না বাবা তুই করিস না বাবা, না বাবা তুই বিয়া করি, তোরে বড় হইলে তোরে বিয়া করম বাবা, এ পেলেন দিয়ে বিয়া করম বাবা। আয় বাবা, বাবা তুই ভয় বাবা, আয় তোরে কি কিনে দেবো, গাড়ি কিনে দেবো বাবা।
না, আমি তো একটা রাস্তায় আবার কিসের গাড়ি কিনবো?
বাবা তোর আরো একটা কিনে দিব বাবা, তুই তুই তাও বিয়া করার কথা কইস না বাবা।
না।
বাবা তুই আমার মান সম্মান খাইস না বাবা, এলাকায় তো আমার একটা নাম ডাক আছে নাকি?
নাই। তা দিবা না।
তোর কি বিয়া দেব রে? বিয়া তো পোলা।
একটা থাপ্পড় খাবা। বাবা, আমি এক কথা, আমি বিয়ে করবো। আমি তারপর বিয়ে করবো। যদি আমার যায় আমি আজকে মরে যাবো গা।
যাই মাই নেই নেই, পোলা আরাম যাবো না, পোলা যার সাথে প্রেম করে তার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
এই টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই, এই টিঙ্কু ভাই, কই তুমি বাড়িতে আছো? টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই, তোমার তো সর্বনাশ হয়ে গেছে। তোমার পোলা তো দাঁড়িয়ে গিয়ে আত্মহত্যা করতে হচ্ছে।
হায় আল্লাহ, কি কইলো রে? কো কো কোথায় আছে, কোথায়? কই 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 কই? ওই পিঙ্কু বাবা, বাবা কিছু করিস না বাবা, ওই বাবা।
টাকা দিবা নাকি তাই কও। না দিলে কিন্তু আমি লাভ দিব।
এ মুকলেশ, বাবারে ফিরা রে ভাই, বাবারে ফিরা। বাবা তুই নাম বাবা, তোর বিয়ে দেব বাবা, তুই নাম বাবা, নাম নাম, তোর বিয়ে দেবো বাবা।
এই বাবা তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তোমার বিয়া দিব না, তোমার বিয়া দিব।
এই যে বাবা, না দিলাম, না দাও। বিয়ে দিবা নাকি না? না দিলাম, এখনই লাভ দিলাম।
বাবা তুই যা চাবি বাবা তাই দেবো বাবা, তুই আমার একমাত্র ছেলে বাবা, অন্য কিছু করিস না বাবা, তুই যা চাস বাবা তাই দেবো বাবা।
দিবই, দিবই।
তাহলে আর কিছু চাই
আমি মেয়ে মেয়ে আমি বিয়ে করতে চাই, কিছু চাই না।
বাবা রিঙ্কু নাই ভাই, বাবা তোর বিয়ে দিম বাবা, নাই ভাই, বাবা রিঙ্কু নাই ভাই।
না, বিয়ে দিবা নাকি না?
তুই আপনার বাবা এসব করিস না বাবা, তোর বিয়ে দিম বাবা, আর কাঁদিস না বাবা, তুই আমার একমাত্র ছেলে বাবা, তুই আমার বংশের প্রদীপ বাবা, তুই এরকম করিস না বাবা, আর কাঁদিস না বাবা, আমি তোর বিয়ে দেবো, তুই কার সাথে রিলেশন করিস বাবা, ওর সাথে বিয়ে দেবো।